প্রভাবশালী তত্ত্বে শতদ্রু দত্তের জামিন আবেদন খারিজ। যুবভারতীর বিশৃঙ্খলা মামলায় শতদ্রু জেল হেফাজত। 9 জানুয়ারি পর্যন্ত জেল হেফাজতে শতদ্রু দত্ত। ঠিক কি হলো, কি জানালো শতদ্রুর আইনজীবী, সরকারি আইনজীবী বা কি বলছেন জানবো। অনুপ চক্রবর্তী রয়েছে আমার সঙ্গে। অনুপ।
তারা shatadru দত্তকে আজকে আদালতে যখন পেশ করা হয় তার পক্ষ থেকে কিন্তু একেবারে সরকারি আইনজীবী যে বিশেষ ছিল তিনি কিন্তু দাবি জানায়, যেখানে আদালত পক্ষে জানায় যে প্রভাবশালী তিনি কিন্তু জামিন পেলে সেক্ষেত্রে তদন্তে প্রভাবিত হবে, সে কারণে তার জামিন নাকচ করে জেলে হেফাজতের নির্দেশ দেওয়া হোক। কিন্তু যে একেবারে শতদ্রু দত্তের যে আইনজীবী তার পক্ষ থেকে বলা হয় যে গোটা ইভেন্ট যখন প্রোগ্রাম হয়েছিল, মাঠে যে পরিস্থিতি হয়েছিল তার জন্য কিন্তু পুলিশকে আগে থেকে বলা হয়েছিল, কিন্তু এই পরিস্থিতির জন্য তিনি দায়ী নয়। পুলিশের যে ব্যবস্থাপনা ছিল অন্যদিকে তার কোনো মিসম্যানেজমেন্টের ব্যবস্থা ছিল না। যে এনওসি দেওয়া হয়েছিল এনওসি কিন্তু পুলিশই দিয়েছিল এমনটা তিনি দাবি জানায় এবং তার মেডিকেল গ্রাউন্ড দেখে যে কোনো মুহূর্তে তাকে জামিন দেওয়া হোক, তিনি তদন্তে সমস্ত রকম সহযোগিতা করবে এমনটা বলা হয়েছিল। কিন্তু যে সরকারি বিশেষ আইনজীবী বিভাস চট্টোপাধ্যায়ের পক্ষ থেকে বলা হয় যে তিনি অত্যন্ত প্রভাবশালী, মেসির মতো একজন তারকা প্লেয়ার যে তাকে নিয়ে আসা হয়েছিল, বড় ইভেন্ট করেছিল, সেক্ষেত্রে কিন্তু তিনি যে কত প্রভাবশালী যে কেউ সেক্ষেত্রে কিন্তু পারে না, যিনি সেটা করে দেখিয়েছেন। তো তাই নয়, মেসি যখন এই ঘটনার পরবর্তী ক্ষেত্রে কলকাতা থেকে হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন সেই ফ্লাইটে কিন্তু তার যাওয়ার কথা ছিল এবং সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তিনি অত্যন্ত প্রভাবশালী, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ, ইতিমধ্যেই তার 22 কোটি অ্যাকাউন্ট টাকা যেমন অ্যাকাউন্ট থেকে ফ্রিজ করা হয়েছে এবং তদন্ত আরো অগ্রগতি আনছে, সেই কারণে তাকে জামিন দিলে তদন্তে প্রভাবিত হয় বলে এমনটা মনে করা হয়। তিনি প্রভাবশালী ব্যক্তি, সেই কারণেই যাতে জামিন না দেওয়া হয় এমনটা কিন্তু সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায়ের পক্ষ থেকে আদালতে জানানো হয়। শেষমেশ সব শোনার পরে আদালত কক্ষে বিচারক তিনি কিন্তু নির্দেশ দেন জামিন নাকচ করে দেওয়া হয় এবং বলা হয় 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয় শতদ্রু দত্তকে। ইতিমধ্যে বিচারকের পক্ষ থেকে সমস্ত শোনার পরে পরবর্তী নির্দেশ দেয় যে পরবর্তী ক্ষেত্রে 14 দিনের জেল হেফাজত যেমন জেলে গিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ করতে পারবে তদন্ত আধিকারিক যদি মনে করে, এক্ষেত্রে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় বিচারক।
বেশ।
ওনার ইন্টেনশনটা কী ছিল, যে এটা সিভিল ইন্টেনশন না ক্রিমিনাল ইন্টেনশন? এত সাকসেসফুলি ইভেন্ট ম্যানেজমেন্ট করেছেন দিল্লি বা মুম্বাই আর হায়দ্রাবাদে, তো উনি সব জায়গায় করেছেন, কিন্তু আমাদের এখানে কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট এক্সপার্ট রাখেননি। ওখানে কিন্তু তিনটে জায়গাতেই উনি ইভেন্ট ম্যানেজমেন্ট এক্সপার্ট রেখেছেন। সো
এটাও কি পরিকল্পনার অঙ্গ বলে মনে করছেন?
দেখুন, আমাদের মামলা অনুযায়ী তাই এক্স্যাক্ট এগ্রিমেন্টের আগেই এগ্রিমেন্ট হয়ে গেছে এবং সেখানে 40 লক্ষ টাকাটা আরেকজনকে সাবলিস দিয়ে সেটাকে 60 লাখ টাকা করা হয়েছে, মাঝখানে 20 লক্ষ টাকা বেভারেজ অ্যান্ড ইত্যাদির জন্য ওভার মানি হয়েছে। This is not done. Investigation শেষ হয়নি। He is a very influential person, আমি ওপেন করে বলেছি।
ক্যানিংয়ে মহিলা হোমগার্ডের রহস্য মৃত্যু। পুলিশ কোয়ার্টারে হোমগার্ডের ঝুলন্ত দেহ উদ্ধার। থানারই এক অফিসারের বিরুদ্ধে খুনের অভিযোগ। ক্যানিং থানায় খুনের অভিযোগ দায়ের পরিবারের। শুক্রবার ডিউটি শেষে কোয়ার্টারে পারভিন মোল্লা কোয়ার্টারে যাওয়ার পর থেকেই ফোন তোলেননি। ফ্ল্যাটের দরজা খোলা ছিল দাবি মৃতের বোনের। আর এই অবস্থায় দিদিকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান দাবি বোনের। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে খুনের অভিযোগ। থানার অফিসারের বিরুদ্ধে অভিযোগ পরিবারের।
আমার ভাইজি এই থানায়তে হোমগার্ডের চাকরি করে। ফোন করছে আমার বাড়ি থেকে, আমার ভাইজি ফোন তুলছে না। একটা ছোটো ভাইজি ওর কোয়ার্টারে গিয়েছে, দরজাটা ভেড়ানো ছিল, ওর মধ্যে গিয়ে দেখে আমার ভাইজি পাকাইতে ঝুলছে গলায় ফাঁস দিয়ে। ফাঁসটা কিন্তু ও নিজে করেছে এটা আমরা ভাবি না, ও সুসাইড করা মেয়ে নয়। এর মধ্যে অনেক চক্রান্ত আছে। আর ওই যে অফিসারটার নামটা কি, আমার ভাইজির একটা সম্পর্ক ছিল, পরে শুনলাম তো ওর সাথে একটু ঝামেলা হয়েছে, আমার সম্ভাবনা এই মেরে দিয়েছে আমার ভাই।
গেস্ট হাউসে মহিলাকে খুনের চেষ্টা। মুচিপাড়া থানা এলাকার গেস্ট হাউস থেকে উদ্ধার মহিলা। মহিলা এনআরএস হাসপাতালে ভর্তি। ঠিক কি হয়েছিল জানাবে সমীর, রয়েছে আমার সঙ্গে। সমীর,
তমশ্রী দেখো, বিবি গাঙ্গুলি স্ট্রিটে একটি গেস্ট হাউসের মধ্যে 26 তারিখ আসে এক মহিলা এবং এক পুরুষ আসে, স্বামী স্ত্রী পরিচয় দিয়ে ওই গেস্ট হাউসে ওঠে এবং গেস্ট হাউসে যখন ওঠে 26 তারিখ এবং আজ রবিবার ঠিক বিকাল 5টা নাগাদ, তার 5টার আগে 4টে 5টে নাগাদ তখন একটি ধস্তাধস্তির আওয়াজ পায়। তখন ওই গেস্ট হাউসের লোকেরা, তখন গেস্ট হাউসেরই লোকেরা তখন মুচিপাড়া থানাকে খবর দিলে পুলিশ আসে। আসলে দেখে গেস্ট হাউসের মধ্যেই মহিলা রক্তাক্ত অবস্থায়, গলায় একটি আঘাতের চিহ্ন আছে এবং মহিলা পড়ে আছে। তখন মহিলাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় এবং যুবককে আটক করে থানায় নিয়ে যায়। এবং কি কারণে যে এই ছুরি, মানে ছুরি না কোনো অন্য কোনো ধাতু দিয়ে গলায় আঘাত করেছে এবং আশঙ্কাজনক অবস্থায় এনআরএস হাসপাতালে ভর্তি আছে এবং গেস্ট হাউসের আরেকজনকেও জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিয়ে গেছে। এবং মুচিপাড়া থানা এলাকায় বিবি গাঙ্গুলি স্ট্রিটে যে গেস্ট হাউসে হয়েছে সেই গেস্ট হাউসের নিচেই পুলিশ পহরা রয়েছে, তদন্ত করছে মুচিপাড়া থানা। এবং মহিলার নামটা যেটা জানা গেছে বৈশাখী দাস বলে জানা গেছে।
বেশ।